নবগঠিত শ্রমিক দল নেতৃবৃন্দ সাবেক চেয়ারম্যান মাজহারুল ইসলাম সুপুর সাথে ফুলেল শুভেচ্ছা বিনিময়। শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল নাঙ্গলকোট উপজেলার নবগঠিত কমিটির নেতৃবৃন্দ গত ছয় অক্টোবর সোমবার রাতে মক্রবপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ও নাঙ্গলকোট উপজেলা ছাত্র দলের সাবেক সভাপতি মাজহারুল ইসলাম সুপুর মক্রবপুর বাজারে নিজ কার্যালয়ে ফুলের শুভেচ্ছা বিনিময় করেন। এ সময় নবগঠিত নাঙ্গলকোট উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ শাহজাহান সাজু, সাধারণ সম্পাদক নূরে আলম, সাংগঠনিক সম্পাদক আব্দুল মমিন মিন্টু, অর্থ সম্পাদক আব্দুল হামিদ সহ উপজেলা শ্রমিকদের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় আরও উপস্থিত ছিলেন মক্রবপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আব্দুল মান্নান, নাঙ্গলকোট উপজেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ ওমর ফারুক সহ মক্রবপুর ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।